Hello friends, good evening, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমি শিলা, Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। একদম সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করছি, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখানে সন্ধেবেলা করে নিয়েছি ম্যাগি একটু টিফিনের জন্য, আর সেই সাথে করেছি চা। তো মা আসার কথা আছে, হয়তো একটু পরেই চলে আসবে, তবে একটু বিকাল বিকাল আসার কথা ছিল, এখন তো প্রায় সন্ধে হয়েই গেল, এখনও পর্যন্ত আসেনি। তো যাই হোক, চলো আজকে এদিকে আবার দুধ বসিয়েও দিয়েছি। দুধটা হাজব্যান্ডই বসিয়ে দিতে বললো একটু। এখানে 1 লিটার দুধ আছে, তো কী জন্য এই দুধটা বসিয়েছি সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আজকে ভিডিওটা সত্যি খুব ভালো হতে চলেছে, আজ তার সাথে বলতে পারো একটা মেমোরেবল ভিডিও হতে চলেছে। তো চলো, কেন দুধ টুধগুলো বসিয়েছি সেটা না হয় শুনেই নাও। তো আজকে রিক বাবার কাছে আবদার করেছে যে পায়েস খাবে, আর তোমরা তো জানো যে হাজব্যান্ড এখন পায়েস রান্না করা শিখে গেছে। আমার জন্মদিনেও সারপ্রাইজ দিয়েছিল পায়েস করে। এই দেখো, ও বলে বলে আমার হাত টিপে দিচ্ছি।
আমিও পায়েস করা শিখে গেছি।
তুমিও পায়েস করতে পারো?
দুধ ভেজাতে হয়, জল ভেজাতে হয়, নিয়ে একটু উনে দিতে হয়, ঢাকা দিতে হয়, একটু গরম জল মিশিয়ে দিতে হয়, নিয়ে একটু এক মগ ঠান্ডা জল মিশিয়ে দেবে, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবে,
সিটি উঠবে। এরম রেসিপি তোমরা কোথাও দেখেছো?
একটুখানি।
আর গরমেতে চোখ মুখের হাল দেখেছো, আর সেই সাথে ঘুম হচ্ছে না। প্রতিদিন রাতে আমরা প্রায় 1টা 1টা 5-10-এ খেতে বসছি, আর তারপর ঘুমাতে ঘুমাতে 2টো 10-15 তো হয়েই যাচ্ছে, আর তো তারও বেশি হচ্ছে বলা যায়। আর সকালে আবার সকাল সকাল উঠে পড়া আর কি। আর এই গরমে যেটুকু বা ঘুম হচ্ছে, শান্তির ঘুম তো হচ্ছেই না। গরমে না যে হাল অবস্থা। চাটা খাওয়া হয়ে গেল, আর বলো না, ভালো লাগছে না, এত গরম আর নিতে পারছি না। এদিকে আয়,
আমাকে দেখা,
এদিকে আয়। দেখো খালি গা, এদিকে ঝুড়ি পড়ে আছে।
আমাকে এখান থেকে।
তো চলো, চাটা খাওয়া হয়ে গেছে, ও টিফিন খেয়ে ফেলেছে। এইবার এগুলোকে মাজার পালা। আর এই গরমে বাসন জমাচ্ছি না জানো তো, যেটুকু করে পড়ছে সঙ্গে সঙ্গে মেজে নিচ্ছি।
বাহ,
ও বাবা গো, চলে এসছে আমাদের রান্না বান্নার লোক,
ওই বিস্কিট দারুণ ছিল। বাবা বাবা, ওই
হুম।
রান্না টান্না সব করছে।
বিস্কিটটা দারুণ ছিল।
নিয়েছো এখান থেকে কিছু?
না, বাটি দেবে তো একটা, চালটা মাখাবো।
এখানেই তো রেখেছি, নাও। কি রান্না করবে? আমি বাটি দেব, আমি চাল ধুয়ে দেবো, আমি দুধ বসিয়ে দেবো, তাহলে কি রান্না করবে তুমি?
আমি তোমার কি বলে, সবাই কি আর অত খাটে লেবার আর
মিস্ত্রির মধ্যে তাহলে পার্থক্য কোথায় নাকি? রান্নাঘরে হচ্ছে তুমি লেবার আর আমি হচ্ছে সেফ, হাই ফাই সেফ, ঠিক আছে? তো দেখো পায়েস করার জন্য প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। তো আজকে হাজব্যান্ডের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি যে ও কীভাবে পায়েস টায়েসগুলো করে আর কি। আর আমি বলতে পারো এই ফার্স্ট টাইম ওর সামনাসামনি পায়েস করাটা দেখছি। ও আমার জন্য তো জন্মদিনে পায়েস করে নিয়ে গেছিলো আমার বাপের বাড়িতে, তোমরা সবাই জানো যারা যারা ভিডিওটা দেখেছিলে। তো এদিকে দেখো, এদিকে একটুখানি এই যে চালটাকে ধুয়ে নিল, আর সেই সাথে কিন্তু এদিকে হচ্ছে একটু ঘি দিয়ে নিচ্ছে। তো ঘিটাকে আর চালটাকে একটুখানি মিশিয়ে রেখে দেবে, এটাই আমাকে বললো আর কি। আর চালটা একদম অল্প করেই নিয়েছে, ওখানে 100 চাল ছিল তারও অর্ধেক মতো নিয়েছে। বললো যে একটু দুধটা বেশি হবে আর চালটা একটু কম হবে, তাহলে বেশি ভালো খেতে লাগবে। বললাম যে ঠিক আছে তুমি করো। আর সত্যি কথা বলতে আমি পায়েস টায়েস অত ভালোও করি না, ও যা করেছিল না সত্যি খেতে দারুণ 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 হয়েছিল। তো চলো দেখতে থাকো কিভাবে কি করছে না করছে। আমি আর বেশি কিছু বলছি না, বেশি বক বক করলে তোমাদের জানি বেশি দেখতে ভালোও লাগে না। তো চলো দেখতে থাকো। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো চালটা একদম সুন্দরভাবে গলে গেছে আর দুধটাও একটু ঘন হয়ে গেছে। এখন ও এখন দিয়ে দিচ্ছে বাতাসা, আর বাতাসাগুলোকে দেখছি যে ভেঙে ভেঙে দিচ্ছে। তো ও ওকে জিজ্ঞাসা করতে বলল যে বাতাসাটা ভেঙে দিলে তাড়াতাড়ি গলেও যাবে আর সেই সাথে নাকি দুধটা কাটবে না। আর এই সময় হচ্ছে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছে। তো যাই হোক সব বাতাসাগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে আর সেই সাথে হালকা করে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছে। ওর সাথে চিনিও অ্যাড করবে, তবে বাতাসাটা গলে গেলে তারপরে চিনিটা অ্যাড করলো। তো ওর আন্দাজ মতোই চিনি দিল, এখানে মাপামাপি কিছু করেনি, তো পুরোটা আন্দাজ মতোই ও দিয়ে দিয়েছে। দিয়ে এখন অনবরত নেড়েই যাচ্ছে। আর এইদিকে দেখো একদম লোতে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ও এটাকে মানে রান্না করছে একদম আস্তে দিয়ে, আর সারাক্ষণ এখানে দাঁড়িয়ে আছে আর নাড়াচাড়া করছে। আর এদিকে দেখো আমি বলছি যে দুধটা মনে হয় বেশি হয়ে গেছে, বললো না একদম ঠিকঠাক হবে, একদম পারফেক্ট হবে। তো যাই হোক এই দেখো এদিকে ওর পায়েস রান্না হয়ে গেছে। পায়েসটা একটু ঠান্ডা হতেই এদিকে রিকের তো মানে বায়না শুরু হয়ে গেল যে পায়েস খাবো। তার কারণ বাবার কাছে পায়েস খেতে চেয়েছে আর বাবা রান্না করছে যে দেখে না বারে বারে কিন্তু যেতে চাইছিলো, বুঝলে তো। আর পায়েসটা দেখতেও যেমন সুন্দর হয়েছে না, খেতেও দারুণ হয়েছে।
এরপরে ওকে মার কাছে রেখে আমি আর হাজব্যান্ড যাব বাইরে, যতটুকু অপরিষ্কার আছে সেটাকে পরিষ্কার করব। তবে না ক্যামেরা করার মতো পরিস্থিতি নেই, তার কারণ বাড়িটা প্রচুর অগোছালো আছে। একেবারে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো, এখন চলে এসেছি, এই যে এখন কটা বাজে জানো, এখন প্রায় 1:45 মতো বাজে। আর এখন চলে এসেছি এই যে এখানে যে তুলসী গাছটা আছে, যেটা আমাদের কলতলার কাছে। তো বারবার না যাতায়াতের রাস্তাতে না মানে সব সময় ঠিকঠাকভাবে মন খুলে যাওয়া যায় না আর কি। আসলে তুলসী গাছ পাটা কোথায় লেগে যায়, সেই জন্য না ভেবেইছিলাম যে গাছটা তুলে দেবো। তো এই গাছটা না সব করা হয়েছে, তবে এই যে তুলসী গাছটা এটাকে তোলা হয়নি। আর কালকে যেহেতু বজরংবলীর পুজো আছে, মানে হনুমান জয়ন্তী, কালকে আমাদের বাড়িতে তো হনুমান জয়ন্তীর পুজো হবে, তো তার জন্যই কিন্তু এত তাড়াহুড়ো করে এই জায়গাটাকে পরিষ্কার করা হলো। তার কারণ বাড়িতে দু চারটে লোক আসবে, আর অপরিষ্কার ঘর দোর থাকলে না কেমন একটা লাগে। সেই সাথে দেখবে ঠাকুরের পুজো আর্চা বা যে কোনো অনুষ্ঠান হলে বাইরেটাও যদি সমানভাবে পরিষ্কার থাকে ঘরের সাথে সাথে, তখন কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এখানে তোমাদের তো বলেইছিলাম যে ওটা তো দুথাক হয়ে গিয়েছিলো, এখন গাছগুলো রাখা হয়েছে। সেই সাথে একদম ধুয়ে মুছে বালতির পর বালতি জল ঢেলে আমি আর হাজব্যান্ড মিলে দুজনে এই কাজটা করেছি। আর এখন কটা বাজে দাঁড়াও তোমাদেরকে বলছি, এইখানেতে রাখলাম, কারণ এরপরে পূর্ণিমা লেগে যাবে আর তুলসী গাছ তুলতে পারবো না। এখন বাজে 1:45। আর ওখানে ওই দেখো অশ্বত্থ গাছ তোলা আছে।
চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন আর ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।